হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। রক্তদান সেচ্ছাসেবী প্লাটফর্ম রানীরবন্দরের উদ্যোগে ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পিং, এটি ছিল 23শে অক্টোবর 2025। এটি ছিল আমাদের দ্বিতীয়বারের মতো ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পিং। এটি অনুষ্ঠিত হয় ভুল্লারহাট মৌলভীপাড়ায়। মানবতার জয়গানে এক নতুন অধ্যায় লিখছে রক্তদান সেচ্ছাসেবী প্লাটফর্ম রানীরবন্দর। আজকের এই ভিডিওটিতে আমাদের দ্বিতীয় ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পিং থেকে ধারণ করা, যা অনুষ্ঠিত হয়েছে ভুল্লারহাট মৌলভীপাড়া এলাকায়। প্রতিটি হাসি, প্রতিটি স্বেচ্ছায় এগিয়ে আসা তরুণ সবাই মিলে গড়েছে এক অনন্য দৃষ্টান্ত। রক্তদানের মাধ্যমে মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারে, এই বার্তাটাই আমরা ছড়িয়ে দিতে চাই প্রতিটি হৃদয়ে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন ক্যাম্পের উচ্ছ্বাস ও মানবিক গল্প, রক্ত গ্রুপিং প্রক্রিয়া ও সচেতনতার বার্তা, আমাদের স্বেচ্ছাসেবকদের পরিশ্রম ও হাসি মাখা মুখ। রক্তদান সেচ্ছাসেবী প্লাটফর্ম রানীরবন্দর বিশ্বাস করে এক ফোঁটা রক্ত একটি জীবন। আপনারাও আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন মানবতার এই যাত্রায়। আজ আমরা নিয়ে এসেছি মানবতার এক অসাধারণ মুহূর্ত, রক্তদান সেচ্ছাসেবী প্লাটফর্ম রানীরবন্দরের দ্বিতীয় ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পিং, যা অনুষ্ঠিত হয়েছে ভুল্লারহাট মৌলভীপাড়া এলাকায়। এই আয়োজন শুধু রক্তের নয়, এটা ভালোবাসা, দায়বদ্ধতা আর মানুষের প্রতি মানুষের মমতার এক প্রতীক বলা চলে। আমাদের এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল গ্রামের সাধারণ মানুষদের বিনামূল্যে রক্তের গ্রুপ জানা এবং রক্তদানের প্রতি উৎসাহিত করা। রক্তদান সেচ্ছাসেবী প্লাটফর্ম রানীরবন্দরের সদস্যরা সত্যিই একদম পরিবার হয়ে কাজ করতেছে। কেউ সকাল থেকে পানি দিচ্ছিল অংশগ্রহণকারীদের, আবার কেউ বা তাদের নাম লিখে নিচ্ছে, কেউ আবার রক্ত পরীক্ষা করছে। সবাই কাজ করছে হাসি মুখে, কারণ আমরা বিশ্বাস করি এক ফোঁটা রক্ত মানে একটি জীবনের হাসি। ধীরে ধীরে সবাই আসতে শুরু করলো। অনেকেই ছিল স্কুল ছাত্রছাত্রী, কেউ দোকানদার, কেউ বা কৃষক। সবাই আগ্রহী নিজের রক্তের গ্রুপ জানতে। ছোট্ট এক ফোঁটা রক্ত আর সঙ্গে বড় একটি সচেতনতার বার্তা। এই সময়টা যেন মানবতার এক উৎসবে পরিণত হলো ভুল্লারহাট মৌলভীপাড়ায়। অনেকে বললেন, আমরা জানতাম না রক্তের গ্রুপ জানা এত দরকারি। কেউ বললেন, এমন আয়োজন আগে কখনো হয়নি এই পাড়ায়। তাদের মুখের সেই আনন্দের হাসি আমাদের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। একজন যুবক বললেন, আমি আজ রক্ত দেইনি, কিন্তু পরের বার দিতে চাই। এই কাজটা সত্যিই গর্বের। রক্তদান সেচ্ছাসেবী প্লাটফর্ম রানীরবন্দর শুরু থেকেই কাজ করতেছে মানবতার সেবায়। আমাদের স্বপ্ন প্রত্যেক মানুষের জন্য রক্তের প্রয়োজন হলে সহজেই পাওয়া যায়, আর যেন কেউ রক্তের অভাবে মারা না যায়। আমরা চাই এই আনন্দ শুধু রানীরবন্দরে নয়, পুরো বাংলাদেশের প্রতিটি এলাকায় ছড়িয়ে পড়ুক।
এই প্ল্যাটফর্মের সদস্যরা প্রতিটা সদস্যই অনেক অ্যাক্টিভ। তাদের পরিশ্রম, সময় আর নিষ্ঠা ছাড়া এই আয়োজন সম্ভব হতো না। কেউ নিজের পড়াশোনার ফাঁকে সময় দিয়েছে, কেউ অফিসের ছুটি নিয়ে এসেছে। এই নিষ্ঠাই আমাদের শক্তি, এই ভালোবাসাই আমাদের প্রেরণা। আমরা আগামীতেও আরও বড় পরিসরে ব্লাড গ্রুপিং ক্যাম্প, রক্তদান কর্মসূচি এবং জনসচেতনতা অভিযান চালিয়ে যেতে চাই। আমাদের ইচ্ছা প্রতিটি ঘরে ঘরে এই বার্তা পৌঁছে দেওয়া। রক্তদান শুধু দায়িত্ব নয়, এটি এক পবিত্র আনন্দ। মানুষ একসাথে হলে অসম্ভব কিছুই নেই। আপনিও আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন মানবতার এই যাত্রায়। চলুন, রক্তদানের মাধ্যমে গড়ে তুলি জীবন বাঁচানোর এক সুন্দর সমাজ।
রক্ত দাও, জীবন বাঁচাও, সঠিক পথে চলো। মানবতার ডাক এসেছে, RSPR চলো। রক্তদান সেচ্ছাসেবী প্ল্যাটফর্মে চলো। রক্ত দাও, জীবন বাঁচাও, সঠিক পথে চলো। মানবতার ডাক এসেছে, RSPR চলো। রক্তদান সেচ্ছাসেবী প্ল্যাটফর্মে চলো। রক্তহীন কোনো ভাই শয্যায় যখন কাঁদে, তুমি যদি রক্ত দাও, হাসি ফোটে তার মুখে। রক্তহীন কোনো বোন শয্যায় যখন কাঁদে, তুমি যদি রক্ত দাও, হাসি ফোটে তার মুখে। ধর্ম বর্ণ নির্বিশেষে রক্ত করো দান, রানীরবন্দর রক্তদান সেচ্ছাসেবী প্ল্যাটফর্ম। রানীরবন্দর রক্তদান সেচ্ছাসেবী প্ল্যাটফর্ম। রক্ত দাও, জীবন বাঁচাও, সঠিক পথে চলো। মানবতার ডাক এসেছে, RSPR চলো। রক্তদান সেচ্ছাসেবী প্ল্যাটফর্মে চলো।
রক্ত দাও, জীবন বাঁচাও, সঠিক পথে চলো। মানবতার ডাক এসেছে, RSPR চলো। রক্তদান সেচ্ছাসেবী প্ল্যাটফর্মে চলো। রক্ত দাও, জীবন বাঁচাও, সঠিক পথে চলো। মানবতার ডাক এসেছে, RSPR চলো। রক্তদান সেচ্ছাসেবী প্ল্যাটফর্মে চলো। রক্তহীন কোনো ভাই শয্যায় যখন কাঁদে, তুমি যদি রক্ত দাও, হাসি ফোটে তার মুখে। রক্তহীন কোনো বোন শয্যায় যখন কাঁদে, তুমি যদি রক্ত দাও, হাসি ফোটে তার মুখে। ধর্ম বর্ণ নির্বিশেষে রক্ত করো দান। রানীরবন্দর রক্তদান সেচ্ছাসেবী প্লাটফর্ম। রানীরবন্দর রক্তদান সেচ্ছাসেবী প্লাটফর্ম। রক্ত দাও, জীবন বাঁচাও, সঠিক পথে চলো। মানবতার ডাক এসেছে, RSPR চলো। রক্তদান সেচ্ছাসেবী প্ল্যাটফর্মে চলো। রক্ত দাও, জীবন বাঁচাও, সঠিক পথে চলো। মানবতার ডাক এসেছে, RSPR চলো। রক্তদান সেচ্ছাসেবী প্ল্যাটফর্মে চলো। রক্ত দাও, জীবন বাঁচাও, সঠিক পথে চলো। মানবতার ডাক এসেছে, RSPR চলো। রক্তদান সেচ্ছাসেবী প্ল্যাটফর্মে চলো।